আমারে যদি মাইক ছাড়াইয়া উঠাই লইলাও, যে উঠাই লইবে এনার অবস্থা খারাপ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما تحب وترضى بأن تصلي عليه. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما تحب وترضى بأن تصلي عليه. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما تحب وترضى بأن تصلي عليه. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
দুনিয়ার ব্যাপারে বুঝেন, আরো দেখেন, আরো ভাবেন, একজন একজন করে ভাবেন। দুনিয়া আরো যদি সাজান, খোদার কসম ক্ষণিকের, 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 অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না, তৃপ্ত হইতে পারবেন।
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
এবছর চমৎকার রং দিছেন বিল্ডিংয়ে, দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া চামড়া উঠা এটা আবার যে সেই, ঠিক কিনা বলেন? তা আবার রং দাও। এই খা সোফা চমৎকার বানাইছিল, ওই যে বার্নিশ নাই দেখেন, এই যে সোফা এটা, এই যে দেখেন, কথা বলেন না, এই সোফা এটার মধ্যে আসেনি বার্নিশ, তো এটা আবার কি করতে হইব?
بسم الله الرحمن الرحيم.
তো লাভ হইল কই? দুনিয়া তো ধোকা, দুনিয়া ধোকা। এই সৌন্দর্যময় চেহারা নারী, তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি, আর কেউ ফিররা সেদিকে ফিরা সেফও হালায় না। আজ যেই যুবতী, যেই বেহায়া নারী, বেপর্দা মহিলা বাজারে বাজারে ঘুরত, যৌবন, আরে সেটা তার সম্পদ না, তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না। আল্লাহ তাআলা বলছে, আমি যখন যৌবন শেষ করে দিলাম, তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না। দুনিয়া এক অবস্থায় থাকে না, এক হালাতে থাকে না বাপ। এজন্য ছেলেদেরকেও বলি বাপ, জিন্দেগি সুন্দর করো, তোমার এই হাসি থাকবে না, তোমার এই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে না। আন্তরিকতা নিয়ে শুনলে, নিজের ভিতরে নেক মানসিকতা যদি থাকে, গ্রহণ করার মানসিকতা, তাহলে অল্প কথাতেও ফায়দা হয়। আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুনার অভ্যাস ছুটে না। দেখেন না, সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে, তাহলে এত বড় বুড়ো মানুষ মুরব্বী, উনি এখনো যদি বিড়ি খায়, সিগারেট খায়, এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখে, তো ওনার এই মন্দ অভ্যাস, বদ অভ্যাস কত বছর পরে ছুটবে? উনি আরো কয়শো বছর বাঁচলে গিয়া বুঝবে এটা গুনাহ। আর ওনার আর মেয়াদ আছে কি?
এই জন্য বললাম, আপনি খবর নিলে দেখবেন তিরিশ বছর মসজিদে আসা যাওয়া করে ঠিকই, কিন্তু যথাযথ আন্তরিকতা, দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই, নিজেকে বদলানোর অনুভূতিই নাই, ফিকিরে নাই। সোজা কথা, পরকাল বলতে কিছু এখন যা আছি তাই, এখন সুখে থাকলে সুখী দুনিয়া, এখন দুঃখে থাকলে দুঃখী। জিফুত যদি ঠিকমতো খানা খাদ্য খাওয়ায় খুশি, ঠিকমতো খানা খাদ্য নেয় দুঃখী। এ মানে দুনিয়া পেলে খুশি, দুনিয়া না পেলে দুঃখী। লাভ লোকসান, আয় ব্যয়, হিসাব কিতাব, সুখ আনন্দ দুঃখ বেদনা, হাসি কান্না, আবেগ অনুভূতি, সবটাই শুধুই দুনিয়াকে কেন্দ্র।
اللهم يا شافي الأمراض، يا شافي الأمراض، يا شافي الأمراض. اللهم يا كافي المهمات، يا كافي المهمات، يا كافي المهمات. اللهم يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. اللهم يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
মুখ বড় হারাই নেওয়া যায়।
اللهم يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم. اللهم يا سلام، يا سلام، يا سلام. اللهم آمين آمين آمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب يوم القيامة. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا أرحم الراحمين, আল্লাহ আমরা আওয়াজ আওয়াজ আপনি মওলার ওয়াস্তে কবুল মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, খাস করে আমরা জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ খাস করে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি দরজাত বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মাওলা আপনার ওলি হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি সহ আরো তিনশো ষাট আউলিয়া কেরাম আমরা দরজাত বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তাদের রূহি ফয়েজ দিয়ে আমরা ফয়েজিয়াব করে দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মাওলা।
অনেক পরীক্ষার্থী বাচ্চাইতে তারা দরখাস্ত করছেন যে বা মাওলা আমি আদায় করা কাছে। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, পরীক্ষার্থী বাচ্চাইতে পরীক্ষা আলা দরজার কামিয়াবি নসিব ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করে আল্লাহ ইতার বাচ্চাই পড়াইছেন তার জাহিনে জকিয়ে এনায়েত ফরমাও। আল্লাহ খাস করে নালসুকে হুজুর দরজাতে বুলন্দ ফরমাও। আল্লাহ খাস করে এই মসজিদের দ্বারা দিন দিন উন্নতি নসিব ফরমাও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد.